মা টিভিকে আসলে উনি আমাদের প্রত্যেকটি শাখা নির্বাচনে মা টিভি এসে আমাদের অনলাইন মিডিয়ার মাধ্যমে উনি আসলে আমাদের এই নির্বাচনকে প্রচার প্রচারণা চালান। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সিলেট জেলা মোটর মেকানিকের পক্ষ থেকে এবং আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে মা টিভিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমরা ইতিমধ্যে আমরা বিভিন্ন শাখার নির্বাচন প্রক্রিয়াধীন রয়েছে। আমরা আজকে নিয়ে প্রায় ষাটটি শাখার নির্বাচন প্রায় আজকে অর্ধ সম্পূর্ণ হয়েছে। ইনশাআল্লাহ চারটা পরে আমাদের এই শাখার নির্বাচনের একটা সুষ্ঠু সফল ঘোষণা আমরা করব। আর আমাদের শহর কেন্দ্রিক যে শাখাগুলো রয়েছে, সে শহর কেন্দ্রিক আগেই এই এই শাখাগুলো আমরা নির্বাচনের জন্য এই প্রস্তুতি ঘোষণা করে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এরপর পরই আমরা ওই যে আবার থানা থানা উপজেলাধীন বিভিন্ন শাখা রয়েছে, এটা আমরা হাতে নেব। আমরা ইতিমধ্যে কুমারগাঁও শাখার পরেই আমরা বিয়ানীবাজার শাখা নির্বাচনের জন্য হাতে নিয়েছি। ইনশাল্লাহ আমরা সবাই মিলে আমাদের আঠারো জন যে নির্বাচন নির্বাচিত করেছেন জেলা কমিটির, আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। এমনকি আমাদের সাবেক কমিটির নেতৃবৃন্দ সহ আমাদের উপদেষ্টা মণ্ডলী সহ আমাদেরকে সবসময় সমাজ সহযোগিতা করতেছেন, আমাদের খোঁজখবর নিচ্ছেন। আমরা আসলে অনেক খুশি। আমরা এভাবেই যেন এই এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা সাবেক বর্তমান মিলে সবাই কাজ করে একযুগে যাই, তাহলে আমাদের সংগঠনকে কখনো পিছিয়ে কেউ নিতে পারবে না। আমরা আমি ধন্যবাদ জানাই আমাদের বিভিন্ন শাখা কমিটি, সাবেক কমিটি সহ আমার বিভিন্ন উপদেষ্টা মণ্ডলী, ওনারা সবসময় আসেন আমাদের নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য। আমি ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি তাদেরকে।
এইরকম আপনারা শাখা নির্বাচন দিতে যাইয়া কোনো যা ঝামেলার মুখোমুখি হয়েছেন কিনা? না,
ইনশাআল্লাহ আমরা এখন পর্যন্ত প্রায় ষাটটি শাখার নির্বাচন সম্পূর্ণ করেছি। আমরা এখন পর্যন্ত কোনো ঝামেলা জর্জরিত হয় নাই, কারণ আমাদের মেকানিক্সরা কিন্তু ঝামেলা জিনিসটা পছন্দ করে না। কারণ আমরা যার মধ্যে নির্বাচন খেলে খেলবে কেউ না কেউ প্রতিবেশী, কারণ আমরা তো জাতেই মেকানিক। এরপরে আমরা নির্বাচন আজকে চারটা পরে কিন্তু আবার এক হয়ে যাবো, এই জন্য আমাদের কোনো ঝামেলা হচ্ছে না। অপ্রীতিকর ছোটোখাটো এটা বুট কেন্দ্রিক যে বুট নিয়ে হতে পারে, এই যে ভোটার আসছে না বা ভোটারের নাম মিলছে না, এটা নিয়ে সামান্য সামথিং হতে পারে, কিন্তু এটা কোনো ব্যাপারই না। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের প্রায় সব শাখাগুলো যেন এইভাবে আমরা পরিপূর্ণভাবে সফল করে আমরা নির্বাচন চালিয়ে দিতে পারি।
আজকে যে নির্বাচনটা যে আপনারা যে কোন শাখা চলে, কুমারগাঁও শাখা, কুমারগাঁও শাখার যে নির্বাচনটা চলে আপনারা, এই যে নির্বাচনের সময় আজকে দেখলাম অনেক ওয়ার্কশপ বন্ধ, ওয়ার্কশপ বন্ধ করিও মানছে খুব খুশি আনন্দ ভাবে যে করেন, এই ব্যাপারে আপনি কি বলেন?
ঠিক আছে, আমরা আসলে যে শাখায় নির্বাচন আমরা প্রদান করি, আমরা মেকানিক গোষ্ঠীর যেহেতু নির্বাচন, আমরা প্রত্যেক শাখার মেকানিক ভাইরা, আমরা জেলার সিদ্ধান্ত থাকে, তারপরও আমাদের মেকানিক ভাইয়েরা দোকান বন্ধ রেখে, গ্যারেজ বন্ধ রেখে ওনারা ওনারা বুট প্রয়োগ করেন এসে। আসলে আমি তাদের কাছে এটা তো চিরকৃতজ্ঞ। এটাই তো নিয়ম, আমাদের নিয়ম যেহেতু ওরা আমরা জেলা যে নির্ধারণ করেছে সেই নিয়মটা মানছে, আর সেটা তো আমাদের নির্বাচন, এর জন্য প্রত্যেক মেকানিকের দোকান বন্ধ করে চলে আসে ভোট দেওয়ার জন্য।
তো জেলার একজন মনোরকার সেক্রেটারি, তো আপনার কাছে জানতে চাইলাম যে আপনারা যে সময় জেলার নির্বাচন হইব তখন আপনারা যে সব প্রত্যেকটা শাখাতনে মানুষ গিয়া কিরকম ভোটের সংখ্যা হইতে পারে?
ইনশাআল্লাহ আমাদের আমাদের জেলা নির্বাচন তো আরও আরও প্রায় তিন বছর তিন বছর পর ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে আমাদের শাখার যে নেতৃবৃন্দরা যে ভোট দিয়ে যে শাখাটা গঠন হচ্ছে সে সে শাখার নেতৃবৃন্দরা কিন্তু আবার আমাদের অনেক ভোটার দিকে সদস্য বাড়াবে। তো আমরা ইতিমধ্যে আমরা আশা করেছি প্রায় দশ হাজার প্লাস হবে আমাদের আগামীতে জেলা নির্বাচনে দশ হাজার প্লাস হবে, এটা আমি আমাদের বিশ্বাস। বা আমাদের প্রত্যেক শাখার যে নির্বাচনটা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন অংশগ্রহণ করতেছে, এটা এটাই প্রমাণিত হয় যে আগামীতে আমার দশ হাজার প্লাস আমাদের সদস্য হবে।
ধন্যবাদ আপনার মাটি।
ধন্যবাদ আপনাকে। প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক জনাব এমাদউদ্দিন ভাই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। সর্বমোট ভোটার সংখ্যা ছিল দুশো ষাট, আমাদের সর্বমোট কাস্ট হয়েছে দুইশো বিয়াল্লিশটা ভোট।